সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘর আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসাম মায়ের দূর করছে,
আপনার এই
আমারও মারছে, ফজর আলীরও মারছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল মূলত বাড়ি?
সম্পর্ক বাড়িতে যে খারাপ উদ্দেশ্য আইছে, তাই কি ভালো উদ্দেশ্য আইবে, এত খারাপ উদ্দেশ্য আইবে
এমনি কি ওনার সাথে আগে থেকে এখন কোনো ছিল?
না? না, এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক টাকা পয়সা লেনদেন না ছিল কি, এটা এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আপনার সাথে আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
আপনার নামটা কি?
কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে পঞ্চাশ হাজার, কইছে দিন, পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না, পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, ফজর আলীর নাম্বার আইনা, পরে টাকাটা পরে আমার মা কইছে জি তোর মোবাইল দশ মিনিট আছে, তুই ফোন দে। পরে আমি ফোন দিছে, আমি কই ভাই, মা বলে আপনাদের বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে এখান থেকে মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না এমনি কোনো সম্পর্ক হচ্ছে না।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে দীপালি রানীগড়।
শেষ তারপরে ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা টাকা যখন চাইছে?
টাকা চাইছে মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মা কাছে যায় না, আমি শ্বশুর বাড়ি করছি, এতটুকুই কি মানে টাকা মা না দিলে আমার কাছে ফোন দিছে, এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, এর- এরপর এরপরে এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার ঘরে আসলো?
ইমার্জেন্সি আইসে তো বললামই তো, ঘর আইসে দরজা ভাঙছে
বৃহস্পতিবার ঘটনা ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবারের রাতে।